Guys, back to my channel. তোমাদের সামনে রয়েছে ওয়ালিদ গেমিং। তো গাইস, আজকে আমরা যে ভিডিওটি নিয়ে এসেছেন সেটা হলো ব্লগ ভিডিও। তো গাইস, আপনারা তো প্রায় বুঝে ফেলেছেন যে গাইস আমি কি ভিডিও নিয়ে এসেছি। তো গাইস, আমি নিয়ে এসেছি ব্লগ ভিডিও। তো গাইস, আমার এটা হলো আমার নতুন ইউটিউব চ্যানেল, আপনারা সবাই সাপোর্ট করবেন এবং লাইক করবেন। তো গাইস, আপনাদের তো একটা কথা বলাই হয়নি যে আমি গাইস আজকে কি ভিডিও করব। তো গাইস, আজকে আমি ভিডিও করবো পেয়ারা গাছ। মানে গাইস, আজ থেকে দুই বছর আগে আমাদের পেয়ারা গাছ জ্বালিয়েছিল। তো গাইস, আমাদের বাসার পিছেই। তো গাইস, এখন আমি আপনাদের এখান থেকে দেখাবো। গাইস, বাইরে তো যেতে পারবো না, কারণ গাইস হগলে পড়া শেষ হলো। তো গাইস, আমার বন্ধু ঢাক দিবে। তো গাইস, এখন আমি আপনাদের জানলা থেকে আমার পেয়ারা গাছ দেখাবো। গাইস, অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে ফলো করে দিবেন, যাতে গাইস আমার ই করতে পারি। আর গাইস আর গাইস আপনারা আমার টিকটক আইডির মধ্যে লাইক করে দিবেন। আমার টিকটক আইডির নাম হচ্ছে ওয়ালিদ থ্রি নাইন। তো গাইস, চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেয়ারা গাছ। এই যে দেখেন গাইস, আমাদের পেয়ারা গাছ। গাইস দেখেন অনেক পেয়ারা ধরছে মাই, মানে গাইস অনেক পেয়ারা। তো গাইস, আপনারা অবশ্যই গাইস লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো গাইস দেখেন গাইস, দেখতে পাচ্ছেন গাইস, না দেখতে পারলে আমার কিছু করার নাই। তো আপনার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার টিকটক আইডির মধ্যে কিন্তু গাইস লাইক করে দিবেন। আল্লাহ আল্লাহ।